তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও ভাই আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কথা বলেন ঠিক কিনা? তুমি মাসে মাসে হাজার টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও ভাই আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আহা, এই খাওয়ার চাইরেনার দাম নাই, কথা বলুন ঠিক কিনা? বাইচা থাকতে তার এক মুঠো ভাত তুমি দাও নাই। আহারে, বাড়ির থেকে ফোন করতো, আব্দুল্লাহ আছেন নাকি এই নামে কেউ? থাকলে আবার মন খারাপ করে না, আমারও ছেলের নাম আব্দুল্লাহ। আপনারা ফোন করতো, বাবা আমার সময় খুব খারাপ যাচ্ছে, অসুস্থতার তীব্রতা খুব বাড়ছে, বাবা তোরে দেখার বড় মন চায়। সেই দিন আপনি অফিসে খুব ব্যস্ত। শ্বশুর বাড়ি যাও গো ভাই তুমি, যদিও শাশুড়ি সুস্থ, আম্মা জানের কথা শুনলে অফিসে থাকো ব্যস্ত। কথা বলেন না কেন? রাসূল বলেন, ওরে মুমিন, পিতা মাতা সব, পিতা মাতার সেবা করলেই খুশি হবেন রব। এই জন্য আজকে থেকে মার।